আজ শুটকি রান্না করব সিমের বিচি দিয়ে। এটা হচ্ছে সুন্দরী, এটাকে বলা হয়, সামুদ্রিক একটা মাছ। আমি এটা প্রথমে হচ্ছে একটু যে এগুলো কেটে তারপর গরম পানিতে ভিজিয়ে নেব। যে শুটকিগুলো কিন্তু আমি কেটে একটু পরিষ্কার করে নিয়ে আসছি, যে পেটের ভিতরে ময়লা থাকে সেগুলো ফেলে দিয়ে নিয়ে আসছি। এবার এটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নেব ভালো করে কয়েকবার। যদি আর একটু ময়লা থাকে, এই যে অনেক সময় এটার মধ্যে এগুলো উঠে যাবে।
এখন যে কয়টা লেবু আছে আনিয়ে খাইয়ে ফেলাইস না লেবু।
কি শুটকিগুলো একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই শুটকির একটা বড় সমস্যা হলো এটাতে আঁশ থাকে অনেক, আঁশগুলো পরিষ্কার করতে হয়। এবার আমি কড়াইটা দিয়ে দিলাম, চুলা ধরিয়ে দিয়েছি, শুটকিগুলো দিলাম, দিয়ে দেবো সরিষার তেল। যারা শুটকি পছন্দ করেন তারা জানেন যে শুটকি আসলে অনেক টেস্টি একটা খাবার। এটা যে শুধু খেতেই মজা তা না, এটা কিন্তু আমিষের পরিমাণও অনেক বেশি থাকে। এটা হচ্ছে ভেজে নিচ্ছি, একটু লাল করেই ভেজে নেব শুটকিগুলো। যে এটা লাল লাল হয়ে গেছে। এবার যেটা আমি করব, রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচিটা দিয়ে আবার একটু ভাজবো। শুটকিটা একটু বিশেষভাবেই করতে হয়, না হলে তো খেতে টেস্ট লাগে না। তবে আমি চেষ্টা করি এর পুষ্টিগুণটা যেন ঠিক থাকে। ঢেকে দিই। রসুনটা সহ বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল। আমার শুটকি তো খুবই পছন্দ, কিন্তু তিতিরের কারণে খেতে পারি না। পেঁয়াজ দিয়ে দিলাম। তিতির শুটকির ঘ্রাণটাই সহ্য করতে পারে না, যার কারণে বাসায় রান্নাই করতে পারি না। দিয়ে দিচ্ছি লবণ, সামুদ্রিক লবণ, সামুদ্রিক মাছ, শুটকি, সামুদ্রিক লবণ। আজকে খাবারে সমুদ্র থেকে পাহাড় সব থাকবে। আর একটু হবে পেঁয়াজটা, আমি আর একটু তেল দিয়ে দিই, সরিষার তেল। আমার এই শুটকির ফ্লেভারটা এত ভালো লাগে, অনেকে তো গন্ধ পায়, আর আমার কাছে মনে হয় যে ঘ্রাণ।
তিতির আর আমার বাবা নাক বন্ধ করে বসে আছে। তাড়াতাড়ি রান্না করি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেই। এবার হচ্ছে এই যে সিমের বিচি আর টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে দেব হলুদ, আদা বাটা, সামান্য আদা বাটা। যেহেতু শুটকি একটু ঝাল তো দিতেই হবে। মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়ো। এবার আবার একটু কষিয়ে নিই। তাড়াহুড়ো করতেছি। ঢেকে দিলাম, দেখি কি অবস্থা। এবার এটাতে পানি দিয়ে দিই। আমিও একসময় শুটকি খেতে পারতাম না, গন্ধ লাগতো। আমার রুমমেট ছিল আইরিন আপু, শ্রদ্ধেয় আইরিন আপু। আমি অনেক তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তার মধ্যে যে শুটকি খাওয়া। এবার হতে থাক, প্রায় হয়ে গেছে, আর একটু রান্না করব তাহলেই হয়ে যাবে। আমার শুটকি রান্না শেষ। এরপরে একটু চাইলে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি আজ দিব না, আমার কাছে এই ফ্লেভারটাই বেশ ভালো লাগতেছে। এই হচ্ছে শুটকি।